দেশে বাড়তে শুরু করেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। জুলাই মাসের তুলনায় আগস্টে ডেঙ্গুর সংক্রমণ ও মৃত্যু দুটোই বেড়েছে দ্বিগুণেরও বেশি। গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে, আক্রান্ত হয়েছে ৫৩৪ জন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুর হটস্পটগুলো চিহ্নিত করে এখনই কাজ করার পাশাপাশি জনসচেতনতার কোনো বিকল্প নেই। রিপোর্ট দিনার সুলতানার।
২০০০ থেকে ২০২২ সাল পর্যন্ত দেশে ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা ছিল ২,৪৪,২৪৬ আর মোট মৃত্যু ছিল ৮৫৩ জন। গত ২২ বছরের সব রেকর্ড ভেঙে ২০২৩ সালে সারা দেশে মোট আক্রান্ত হয় ৩,২১,০০০ আর মৃত্যুবরণ করে ১,৭০৫ জন। শুধু তাই নয়, এডিস মশা তাণ্ডবলীলা চালিয়ে ঢাকা থেকে পৌঁছে যায় প্রত্যন্ত গ্রামে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এবছর ডেঙ্গু আরও ভয়াবহ রূপে দেখা দেবে। তাই ডেঙ্গু ম্যানেজমেন্টে হাসপাতালগুলোতে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা।
ডেঙ্গু ম্যানেজমেন্টের জন্য আমরা যেটা করেছি, আমরা একটা আলাদা ওয়ার্ড তৈরি করেছি। সেই ওয়ার্ডের জন্য আলাদা ডাক্তার, নার্স নিয়োগ করা হয়েছে। আমরা তাদের জন্য মশারির ব্যবস্থা করেছি। বিভিন্ন ধরনের যে ফ্লুইড দরকার হয় ডেঙ্গু ব্যবস্থাপনার জন্য, সেই ফ্লুইডগুলো আমাদের মজুদ আছে। এবং আমরা এই ওয়ার্ডটার প্রতি স্পেশাল কেয়ার নেই, কারণ ডেঙ্গু রোগী অনেক সময় হঠাৎ করে খারাপ হয়ে যায়। সেই বিষয়টা মাথায় রেখেই আমাদের ডাক্তাররা সেবা দিয়ে যাচ্ছে।
ডেঙ্গু সংক্রমণ রোধে ডেঙ্গুর হটস্পটগুলো চিহ্নিত করে এখনই কাজ শুরু না করলে সারা দেশের পরিস্থিতি আরও খারাপ হবে বলে মনে করেন কীট তত্ত্ববিদ কবিরুল বাশার।
ডেঙ্গু যখন বেশি হয় তখন হটস্পট ম্যানেজমেন্ট করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে লার্ভাল ম্যানেজমেন্ট এবং ব্রিডিং সোর্স ম্যানেজমেন্টও করতে হবে। এই কাজটিতে সম্ভব হলে জনগণকে সম্পৃক্ত করতে হবে। যদি আমরা জোরে সোরে সেপ্টেম্বর মাসে এই কাজগুলো করতে পারি, তাহলে অক্টোবরে যে ভয়াবহতা হওয়ার একটি সম্ভাবনা আছে সেটিকে আমরা ঠেকাতে পারবো।
আগস্টের শুরুতে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরা না থাকায় মশক নিধন কর্মসূচি ব্যাহত হওয়ায় ডেঙ্গুর মারাত্মক প্রাদুর্ভাব দেখা দেওয়ার আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
আমাদের কমিশনাররা কিন্তু জনগণকে সম্পৃক্ত করা বা তাদের যে বাহিনী আছে তাদেরকে কাজে লাগানো তা না। আমাদের হচ্ছে কোটি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, ওষুধ কেনা হচ্ছে। সেই ওষুধের কার্যকারিতা নিয়েও অনেক প্রশ্ন আছে। যে কর্মীরা ওষুধ ছিটায় তারা বলে যে আমার তো বরাদ্দ এই অল্প একটু, তার ভিতর পানি মেশাই, ফলে ওষুধের কার্যকারিতাও থাকে না। এই কারণে আমরা জিনিসটা ভোগান্তি বাড়ছে, আর সাফারিংটা তো হচ্ছেই আর কি।
সিটি কর্পোরেশন বলছে, জনসচেতনতা বাড়ানোর পাশাপাশি মশা নিধনে নিয়মিত কাজ করে যাচ্ছেন তারা।
আমরা প্রতিদিন সকালে লার্ভিসাইডিং করি আমাদের সমস্ত ওয়ার্ডে এবং বিকালে ফগিং করা হয়। আমাদের 10টা জোন আছে, প্রত্যেক জোনে আমরা এই কার্যক্রমগুলো দেখভাল করার জন্য অফিসার নিয়োগ করে দিয়েছি, টিম করেছি একাধিক 3-4 সদস্য বিশিষ্ট টিম, তারা ঘুরে ঘুরে কিন্তু এই বিষয়গুলো মনিটর করছে। আর মশক নিধন কাউন্সিলররা তারাও মনিটর করত। সুতরাং এই মনিটরিং কার্যক্রমটা যাতে অব্যাহত থাকে সেটা আমরা প্রশাসনিক পর্যায়ে নিশ্চিত করেছি।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.
ওনাদের অ্যাবসেন্সের কারণে কোনো ধরনের